কলাবনি গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আয়োজিত হল বিশেষ ফুটবল প্রতিযোগিতা কলাবনি গ্রাম পঞ্চায়েত কাপ দু হাজার পঁচিশ। এই প্রথমবার ফুটবল খেলার আয়োজন করা হয়েছে এই পঞ্চায়েতের হিড়বোন মাঠে। মোট ষোলোটি টিম এই ফুটবল খেলায় অংশগ্রহণ করেছে। দুদিন ব্যাপী এই খেলা চলবে। A গ্রুপ ও বি গ্রুপ মিলিয়ে আটটি করে দল এক একদিন খেলবে। তাদের মধ্য থেকে যে দল সেমিফাইনালে উঠবে তাদের মধ্যে ফাইনাল প্রতিযোগিতা করানো হবে। এলাকার যুবকদের মাঠমুখী করতে এই উদ্যোগ নিয়েছে কলাবনি গ্রাম পঞ্চায়েত। চ্যাম্পিয়ন টিমের জন্য রয়েছে ছয় ফুটের ট্রফি, রানারদের জন্য রয়েছে চার ফুটের ট্রফি। প্রতিটি দলের বেস্ট খেলোয়াড়দের দেওয়া হবে ট্রফি। এছাড়াও প্রতিটি টিমের প্লেয়ারদের জার্সি ও ফুটবল বিতরণ করা হয়েছে। এই প্রথমবার কলাবনি গ্রাম পঞ্চায়েতে এই ধরনের ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। এতে খুশি এলাকার যুবকেরা।
এটা হচ্ছে কলাবনি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আর এই প্রথম বর্ষ আঠেরো উনিশে ডিসেম্বর ফুটবল খেলাটির আয়োজন করা হয়েছে। এই এই খেলাটি মূলত ষোলোটা টিমের হচ্ছে এবং এই খেলাটি প্রত্যেকটা সংসদ থেকে আমাদের টিম নেওয়া হয়েছে এবং এই এই খেলাটি এই খেলাটির মূল উদ্দেশ্য হচ্ছে এখনকার যুব সমাজ টোটালি নেশাগ্রস্ত এবং মোবাইলে ঢলে গেছে, তাদেরকে মাঠে ফেরানোর জন্য এই খেলাটির আয়োজন করা হয়েছে। এটা ষোলোটা টিম অংশগ্রহণ করেছে টোটালি। আবার পঞ্চায়েতের এরিয়ার যে আমাদের সংসদ আছে, প্রত্যেকটা সংসদ থেকে নেওয়া হয়েছে।
আমাদের দেখুন, প্রত্যেকটা টিমে খেলবে এগারো জন, কিন্তু দুজন এক্সট্রা করে নেওয়া হয়েছে এবং সেই এগারো জনকেই পুরো জার্সি এবং প্রত্যেক টিমকে একটু করে ফুটবল দেওয়া হচ্ছে এবং ওই ষোলো টিমেই তারা এখানে অংশগ্রহণ করবে। এবং কালকে আমাদের আবার ফাইনাল আছে, কাল ওই প্রাইজ বিতরণ হবে, কাপ। আমাদের কোনো এন্ট্রি ফি লাগছে না এখানে, আমরা পুরোটাই কলাবনি গ্রাম পঞ্চায়েত থেকে করছি খেলাটি। এবং প্রত্যেকটা টিমকে <clears throat> আমরা এই বার্তাই দিতে চাই যে যাতে যে এখন আমাদের বর্তমান যুব সমাজ যাতে অন্য লাইনে চলে গেছে, সে যাতে তারা নিজেদের মানে পরবর্তীকালে ভবিষ্যৎটি আরও যে উজ্জ্বল করতে পারে, তার জন্য আমরা এই পঞ্চায়েত থেকে উদ্যোগ নিয়েছেন। এবং আমাদের প্রধান মহাশয় আছে সঙ্গে, ওনার এই বিশেষ করে বেশি অবদান আছে আমাদের এখানে। আর আমাদের আবার <clears throat> block level বিভিন্ন বিশিষ্ট ব্যক্তি, অঞ্চলের যে সমস্ত মানে ভদ্র পুরনো খেলোয়াড় যারা আছে বয়স্ক, তাদেরকে আমরা সকলকে ইনভাইট করেছি। এবং আমাদের ব্লক যে বিডিও, আবার ব্লক লেভেলে যে সমস্ত প্রশাসনিক দপ্তর আছে, তারাকেও আমরা এখানে ইনভাইট করেছি আসার জন্য। দেখুন, আমাদের এখানে <clears throat> আমাদের বিশেষ করে আমাদের অঞ্চলে মানে এসটি প্রধান এলাকা তো, তাহলে তারা বেশি ফুটবলকে পছন্দ করে। তাই আমাদের এখানে দর্শক হিসাবে আমরা অনেক জনকে দেখতে পাচ্ছি এবং আসছে, <clears throat> তারা দেখছে। আর এখন <clears throat> তারপরে একটা বিশেষ করে সমস্যা হয়েছে ধান কাটার দিন, তাও মানুষ সেটাকে উপেক্ষা করেও এখানে কিন্তু ফুটবল খেলা দেখতে আসছে মানুষ। সে আবার বাচ্চার থেকে মানে আশি বছর বয়স পর্যন্ত সবাই এখানে আসছে দেখতে, যে না কলাবনি গ্রাম পঞ্চায়েত থেকে একটা বিশেষ ভালো উদ্যোগ নিয়েছে এরা। তার জন্য আমরা সে সমস্ত দর্শকদেরও মানে অভিনন্দন জানাই এবং আরও অন্যান্য মিডিয়া এসছে তাদেরকেও আমরা অশেষ ধন্যবাদ জানাই। আমার নাম রাজেশ মণ্ডল, কলাবনি গ্রাম পঞ্চায়েতের সদস্য।
আমি কলাবনি গ্রাম পঞ্চায়েতের প্রধান সঞ্জিত মণ্ডল।
আমাদের কলাবনি গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে যে খেলা করা হয়েছে তাতে আমরা খুব খুশি এবং আমরা এই খেলাতে অংশগ্রহণ করতে পারায় আমরা নিজেদেরকে গর্ববোধ মনে করছি। না, এরকম খেলা এর আগে পর্যন্ত এখানে হয়নি। আমাদের কলাবনি গ্রাম পঞ্চায়েতে এত বড় খেলা অনুষ্ঠিত হচ্ছে, সেটাতে আমরা গর্ববোধ করছি। আগে আজও পর্যন্ত এত বড় খেলা অনুষ্ঠিত হয়নি কোনো দিন। নাম বিনয় রায়।
অনেক আনন্দ হচ্ছে আমাদের, কারণ এরকম আর আগে কোনোদিন হয়নি। হ্যাঁ হ্যাঁ, গ্রাম পঞ্চায়েত খেলাধুলা করেছি, কিন্তু এত বড় একটা খেলা করে এরকম খেলাতে খেলিনি। এর জন্য পঞ্চায়েত প্রধানকে ধন্যবাদ যে এত সুন্দর খেলা আহ, আয়োজন করার জন্য।
নাম?
আমার নাম তন্ময় মুখার্জি।